Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমাদের বিয়ের অ্যালবাম দেখাবো। বিয়ের দু বছর পর হাতে পেয়েছি আমার বিয়ের অ্যালবাম। ফটো সিলেক্ট করতে আমাদেরই দেরি হয়েছিল, সেই জন্যই ফটো এতদিন পরে পেলাম অ্যালবাম। আর এখনও রিসেপশনের অ্যালবাম আর আমাদের বিয়ের ভিডিও আমরা কিছুই হাতে পাইনি, কারণ ওটা আরও অনেক পরে সিলেক্ট করা হয়েছিল। তো ল্যাপটপে থাকতো, ছবিগুলো সিলেক্ট করার নাম করে ল্যাপটপ খুলে বসতাম আর দেখতাম, কিন্তু সিলেক্ট আর করে উঠতে পারতাম না। তো অবশেষে সিলেক্ট করা হলো আর বিয়ের অ্যালবামটা তৈরি হলো। তো এখন এই যে প্রথমেই গায়ে হলুদ থেকেই দেখাই। গায়ে হলুদ আর বিয়ে এই অ্যালবামটার মধ্যে আছে। তারপর প্রি ওয়েডিং, আশীর্বাদ, ওটা একটা অন্য অ্যালবামে হচ্ছে, আর রিসেপশানেরটা আর একটা অন্য অ্যালবাম। তো এখানে গায়ে হলুদের দিন সকালে বিভিন্ন রকম পোজ দিয়ে, যেহেতু আমাদের হলে অনুষ্ঠান হয়েছে, সকাল থেকেই তো হলে আমরা চলে গিয়েছিলাম, তো বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তোলা শুরু হয়ে গেছে একদম গেটের সামনে থেকে ভিতর পর্যন্ত। আর যেখানটা সাজানো হয়েছিল রাতে বসার জন্য, সেখানটা তো তোমরা এর আগেও আমার ব্লগে দেখেছো। আর এখানে বিভিন্ন ধরনের পোজ দিয়ে দিয়ে ক্যামেরাম্যান যেরকমটা আমাকে বলছে আমি সেই রকমই ঠিক পোজ দিয়ে দিয়ে ছবি তুলছি। আর এটা হচ্ছে মেন গেটের সামনে এটা সাজানো হয়েছিল। আর দিদি আমি মিলে এখন শুধুমাত্র ছবিই তুলে যাচ্ছি খালি। আর খানিকক্ষণ পরেই তারপর গায়ে হলুদের ছবি বেরোবে, কারণ অনেকটা সকাল সকালই গায়ে হলুদ চলে এসেছিলো। এই যে গায়ে হলুদ দিতেও চলে এসেছে। আর এখানে তখন আমি মোবাইলে সৌরভকে এস এম এস করতে করতেই এদিকে একবার তাকিয়েছিলাম সেই ছবিটা, ও কি করছে সেটা জানার জন্য এস এম এস করছিলাম। আর এখানে এই যে গায়ে হলুদের মাঝখানে বসে ছবি তোলা, এই ছবিগুলো একটু কমন ছবি, সবারই এরকম একটু ছবি থাকে। এটা সূচিপত্র। আর এখানে আমি যে মেহেন্দি করেছিলাম সেই মেহেন্দির হাতটা খুব ভালো কালার উঠেছিল, এক সপ্তাহ নদিন পর্যন্ত এই মেহেন্দিটা ছিল হাতে। আর তারপর এখানে যখন খেতে বসবো তার আগে সমস্ত ছবি, এখানে গায়ে হলুদ হবে আর চিড়ে মুরগি খাওয়া এই সমস্ত যে নিয়ম রয়েছে তার আগে এই ছবিগুলো তোলা রয়েছে। এগুলো হচ্ছে বাচ্চারা পার্টি সব। আর এখানে মা মাথায় তেল দিচ্ছে, একটা নিয়ম আছে। আর এখানে সবাই তারপর আমার সাথে ছবি তুলছে।
এরপর এখানে বসে অনেক ধরনের পোজ দিয়ে আমার সাথে নিত কনে রয়েছে। তারপর এখানে আরও সবাই রয়েছে। এখানে একে একে সবাই আমাকে হলুদ মাখাচ্ছে, এ ওরা হলুদ মাখাচ্ছে আর মা মাথায় তেল দিচ্ছে। এই যে এ ওরা সবাই হাত মেলে দাঁড়িয়ে ছবি তোলা হয়েছে। এখানে ওরা হলুদ মাখাচ্ছে। তারপরে এদিকটায় দিদি হলুদ মাখাচ্ছে, সবাই হলুদ ছুঁয়ে রয়েছে এই ছবিগুলোর পরে। তারপরে এই ছবিগুলোর পরে তারপর এখানে আরও কিছু ছবি আছে, সবাই সবাইকে হলুদ মাখানো হচ্ছে। এখানে আমি দিদিকে হলুদ মাখাচ্ছি। তারপর সবাই মিলে ঠিক স্নান করতে যাওয়ার আগে এই ছবিগুলো তোলা হয়েছে। এখানে কাকিমারা রয়েছে, এখানে রাহিরিক রয়েছে, এখানে রোহনরা বসে রয়েছে, বাচ্চারা সবাই। এখানে আমার মাসিকে হলুদ মাখানো হচ্ছে। মাসি মাখতে নারাজ, মাসি মাখতে চাইছি না, মুখটা এমন করে রয়েছে। সেই সময়তেই ক্যামেরাম্যান একদম ছবিটা তুলে নিয়েছে। আর তারপরে এদিকে রয়েছে আমার কিছু ছবি, আর এখানে আমি স্নান করতে যাচ্ছি। এটা রাস্তায়, আর এটা ভিতরেই তোলা হয়েছিল, হলের ভিতরে। আর এদিকে হচ্ছে রাস্তায় বেরিয়ে পড়েছি। এরপর যা ছবি আসবে সেগুলো হচ্ছে মানে স্নানের ঘাটের ছবি। এই যে আমাকে মামিমা ঘর ডুবিয়েছিল, এটা ঘর ডোবানোর ছবি। তারপরে আরও যা যা নিয়ম আছে, বরণ টরণের ছবি, এগুলো সব ঘাটেই তোলা হয়েছিল। অনেকটা দূরে স্নান করতে গিয়েছিলাম, যে ঘাটে আমাদের স্নান করানো হয় সেটা বাড়ি থেকে কাছে, কিন্তু হলে যেহেতু বিয়েটা হয়েছে হল থেকে একটু দূরেই আমরা সবাই হেঁটে হেঁটে গিয়েছিলাম। আর এরপর স্নান টান করে এসে এখানে নান্নি মুখে বসেছি, মামা নান্নি মুখ করলো। আর তারপর যা যা এ ওদের নিয়ম থাকে সেগুলোই তারা করছিল।
নান্নি মুখের সময় মনে হচ্ছিল যে নান্নি মুখটা কখন শেষ হবে, তারপরেই আমাকে সাজতে বসতে হবে এখন ঘন্টা তিনেক হাতে নিয়ে। এরপর যথারীতি আমার সাজা কমপ্লিট। এরপর আমি সন্ধ্যাবেলায় বাড়িতে সাজতে গিয়েছিলাম, আবার হলে চলে এলাম। হলে এসে বিয়ের আগে কিছু ছবি সবার সাথে তুলে নিলাম, আবার বিয়ের পরেও তো কিছু তুলবো, আবার বিয়ে করতে বসলে তখন অনেকটা সময় আর ছবি টবি তোলা হবে না। এইগুলো সব বিয়ে করার আগের ছবি, কিছু পোজ দিয়ে ছবি টবি তুললাম। তারপরে বরের এন্ট্রি, মা মিষ্টি খাওয়াচ্ছে, Sourav এসে গেছে, বাজি ফাটতে শুরু করে দিয়েছে। যখন ভিডিওটাই ভালো বোঝা যাবে তখন বুঝলাম যে হ্যাঁ বর এসে গেছে। এবার মা মিষ্টি খাওয়াতে গেল, আর আমি তখনও কিছু ছবি সিঙ্গেল তুলছিলাম। এরপর সব ডবল হয়ে যাবে। এখানে বর নিতবরকে নিয়ে ঢুকে পড়েছে হলে, আর এদিকে আমার একটা ছবি যোগ করে দেওয়া হয়েছে। আর এখানে কাকিমারা, দিদি সবাই মিলে ছবি তোলা হয়েছে। এইদিকে দিদিরা, ওখানে রোমিওকে নিয়ে, এগুলো সবই বিয়ের আগের ছবি। যতক্ষণ বিয়ে করতে বসিনি তার আগে কিছু সিঙ্গেল সিঙ্গেল ছবি সমস্ত তুলে নেওয়া হয়েছে, কারণ বিয়ে করতে বসলে অনেকটা সময় তো বিয়েতেই লেগে যাবে, আর বিয়ে হয়ে উঠে অন্যরকম ছবি দেখতে পাবে। এরপর শুভদৃষ্টি, মালা বদল, এই সমস্ত ছবি। তারপর এখানে বরকে বরণ করা হচ্ছে। এর পরের ছবি রয়েছে, এখানে কিছু নিয়ম আছে, মালা বদল, শুভদৃষ্টি, তারপরে চার হাত আমাদের এক হলো। এরপরে বিয়েতে বসবো।
এখানে খই পোড়ানো হচ্ছে। খই পোড়ানোর পর সিঁদুর দান, সিঁদুর দান হলেই বিয়ে সম্পন্ন হয়ে যাবে। এরপরে এখানে সিঁদুর দান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরের একটা ছবি আছে, সেটা মানে পুরো এক একটা পাতা জুড়ে সিঁদুর দানের ছবি আছে। এখানে বিয়ের পরে মায়ের সাথে একটা ছবি রয়েছে, আর এই সিঁদুরদানের ছবিটা একটা পাতা জুড়ে করা হয়েছে। এটাই দেখতে সবথেকে বেশি ভালো লাগছিল। আর এরপর ঠাকুরমশাই আমাদেরকে আশীর্বাদ করছেন, যে ঠাকুরমশাই আমাদের বিয়ে দিলেন। আর এখানে এই যে খই পোড়ানোর যে আগুনের ছবিটা সেটা যোগ করা হয়েছে এখানটা। বিয়ে করে উঠে অনেকটা রাত হয়ে গেছিলো, তখন আবার কিছু সব ছবি তোলা হয়েছে। আমরা খেতে বসে গেছি সেই ছবিগুলো। এখানে আমি মুড়ো খাওয়াচ্ছি, ও লেজা খাওয়াচ্ছে, সেই ছবি। এখানে আমার মাসি, এটা নমাসির সাথে ছবি। এখানে রোমিওকে সৌরভ কোলে নিয়ে আছে, এখানে দিদি জামাইবাবু, এদিকে মা, সবাই মিলে এক একটা ছবি তুলে নেওয়া হলো। আর রোমিও আমার কোলে, এই ছবিটা খুব সুন্দর, রোমিও আমার কোলে। তারপরের দিন তো এটা সকালে, পরের দিন সকালে আমি যখন বাপের বাড়ি ছেড়ে সৌরভের সাথে সৌরভের বাড়ি যাচ্ছি, তখন কিছু মুহূর্ত। তো মা মিষ্টি খাওয়াচ্ছে, ওটা আমাদের মনসাতলা, মনসাতলায় ছবি মানে প্রণাম করতে গিয়েছিলাম, তখন ছবি তোলা হয়েছিল। আর এখানে মা এখন মিষ্টি দিচ্ছে গালে। আর আমরা এখন, এটা হচ্ছে আমাদের জয়চণ্ডীতলা, গাড়ি থেকে নামলাম প্রণাম করার জন্য জয়চণ্ডীতলায়। আর তারপরে একেবারে এন্ট্রি সৌরভের সাথে সৌরভের বাড়ি। আর বাকি অ্যালবামে আবার পরের পার্টটা দেখতে পাবে। এরপরে তোমাদেরকে গিফট দেখাই। এই গিফটগুলো হচ্ছে এবছর দ্বিতীয় বছর বিবাহবার্ষিকীর গিফট। এই কানেরগুলো আমার শাশুড়ি মা দিয়েছে, তোমাদেরকে তো দেখানো হয়নি, তো সেই জন্য ভাবলাম এই ব্লগটার সাথেই দেখিয়ে দিই। এই কানেরগুলো এবছরে দিয়েছে, আগের বছরে তো দেখিয়েছিলাম। আর এই এস লকেটটা এটা আমার মা দিয়েছে সৌরভকে। আর সৌরভ আমাকে কি দিয়েছে সেটা দেখাই। এই কঙ্কনগুলো এবছর দিয়েছে, আগের বছর তো মান্তাসা নিয়েছিলাম, এবছর এই কঙ্কনগুলো খুব পছন্দের একটা জিনিস, বেশ মানে সুন্দর তৈরিও করানো হয়েছে আর খুব পছন্দও হয়েছে। এই কঙ্কনগুলো এবছর নিলাম। আর আমার দিদি আমাকে টাকা দিয়ে দিয়েছে আর সৌরভকে জামা দিয়েছে, সেটাও দেখাচ্ছি। আর দিদির টাকায় এখনও কিছু কিনিনি, কিনে নেব কিছু একটা কিনে তারপর তোমাদের দেখাবো। আর এখানে আমার বড় ননদ দিয়েছে একটা সিঁদুর কৌটো, আর ছোটো ননদও টাকা দিয়ে দিয়েছে। তো যে টাকাগুলো পেয়েছি সেগুলো দিয়ে কিছু একটা কিনে নেব। আর এখানে এই জামাটা দিদি দিয়েছে, এই জামাটার কালারটা ভীষণ সুন্দর। ভিডিওটা এখানেই শেষ করছি।